হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। দেখো আকাশটা কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? হালকা হালকা মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমার তো দেখতে ভীষণ ভালো লাগে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, বলতে না বলতেই বৃষ্টি চলে এসেছে।
আমার ছাগলও বৃষ্টিতে দেখবি না, ঠান্ডা নাই ভালো।
দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে,
এবার যে গুলো নিচে তুমি
একদম অঝোরে বৃষ্টি যাকে বলে। যেমন খুব রোদ গরম পড়েছিল তেমনই বৃষ্টি হচ্ছে। এই দেখো আমার ভাগ্নে বৃষ্টির জলে স্নান করছে। মাঠটা কত সুন্দর দেখাচ্ছে দেখো, অনেক দূরে মনে হচ্ছে একদম কুয়াশায় ঢেকে গেছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? খুব ভালো লাগছে দেখতে। এই দেখো আমার জামাইবাবু ভিজতে ভিজতে যাচ্ছে বৃষ্টিতে। একটু পরেই থেমে যাবে অবশ্য। বৃষ্টি থামার পরে দেখো আমরা একটু বেরিয়েছিলাম, একটা নারকেল গাছে দেখতে পেলাম বাবুই পাখির বাসা, তোমরা দেখতে পাচ্ছ?
কই কাক? কই দেখি তো, কই কাক? কোথায় কাক? দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল?
একটা বাচ্চা নিয়ে গেছে।
এটা কে এনে দিয়েছে তোমাকে? মাসি।
হ্যাঁ,
হ্যাঁ,
খুলে দেবো?
তুমি ছিটতে পারছো না কেন? কি হলো এটা? কি করলি এটা? Thank you. হ্যাঁ তো।
হুম।